ফের সোনার হার ছিনতাইয়ের ঘটনা ঘটল শহর জলপাইগুড়িতে। এই ঘটনায় বুধবার চাঞ্চল্য ছড়িয়েছে শহরে। জলপাইগুড়ি শান্তিপাড়ার ঘটনা। উল্লেখ্য, গত বারো দিনে একই কায়দায় শহরে পরপর তিনটি ছিনতাইয়ের ঘটনায় পুলিশের নজরদারি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। খবরে প্রকাশ, এদিন মণ্ডলঘাট গ্রাম পঞ্চায়েতের সর্দারপাড়ার বাসিন্দা ফজলুর রহমান তার স্ত্রী জামিলি রোশনকে নিয়ে ময়নাগুড়ি মামার বাড়ি যাচ্ছিলেন। বউবাজারে অটো থেকে নেমে টোটো করে শান্তিপাড়া যাচ্ছিলেন বাস ধরতে। শান্তিপাড়া মোড়ে টোটো থেকে নেমে হেঁটে যাচ্ছিলেন বাস স্ট্যান্ডের দিকে। সেই সময় একটি বাইকে দুই দুষ্কৃতী হেলমেট পরে এসে গলার হার ছিনতাই করে দ্রুত গতিতে গোশালা মোড়ের দিকে পালিয়ে যায় বলে জানা গেছে। ঘটনায় পুলিশের নজরদারি ও মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে জলপাইগুড়ি কোতোয়ালি থানার দ্বারস্থ হয়েছেন ভুক্তভোগী ওই মহিলা। তিনি বলেন, কিছু বুঝে ওঠার আগেই এমন ঘটনাটি ঘটেছে। দুই ভরি সোনার হার ছিল, খুবই আতঙ্কের মধ্যে আছি। এইভাবে যদি দিনে দুপুরে শহরের বুকে দুষ্কৃতীরা ঘুরে বেড়ায়, তবে পুলিশ কি করছে? পুলিশের আরও টহলদারি বাড়ানো উচিত।
এক জায়গায় যাচ্ছি মামার বাড়ি, মামার বাড়ি যাবো তো কি একটু সোনা টোনা পরবো না, এখন হাতে টাতের পড়ে গেছে, আমি খুলে রাখলাম এখন সোনা।
হুম।
আমরা সর্দারপাড়া থেকে উঠে টোটো অটোয় বউবাজারে নামছি, অটোয়।
টোটো করে?
তারপর ওইখান থেকে টোটো করে ইয়ে বউবাজারে মিষ্টি মুখে মিষ্টি নিলাম, নিয়ে ওই টোটোতে আবার আমরা ইয়েতে কি বলে ওই জায়গাটার নাম শান্তিপাড়া, ওই শান্তিপাড়ায় স্টেটে উঠবো।
অটো। হ্যাঁ,
ওইখানে আর কি নামার একটু পরে আমার হাজব্যান্ড একটু আগে আগে, আমি একটু পরে, আর টোটো থেকে নেমে আমরা হেঁটে যাচ্ছি।
কিসে ছিলেন আপনারা? হেঁটে যাচ্ছিলেন।
হ্যাঁ, তারপরে কোথা থেকে যে কে দুইজন এসে বাইক থেকে, আমরা তো আমাদের মতোই যাচ্ছি না, কোথা থেকে এসে এমন করে লকেট চেন সহ একবারে হাত লকেটটাতে হাত ধরে চেন ছিঁড়ে নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
অবশ্য কিছুটা চেন আমার কাছে আছে, মানে পিছনে লেগেছিল, সামনাটা ছিঁড়ে এসছে।
সামনে থেকে ছিঁড়ে টান।
হ্যাঁ, টেনে, আর এইখানে কিছু লেগেছিল দুইজন।
কয়জন ছিল? কি ছেলে, মানে বাচ্চা বয়স কি না?
হ্যাঁ, এখন ওটা তো বলতে পারবো না, হেলমেট। একজন বাইকে বসা, একজন বাইক চালাচ্ছিল, বাইকে বসা, এখন সামনে জন নিল না পিছনে জন, আমরা তো অত ইয়ে না, এত ফুল ইয়েতে চলে গেল নিমেষেই। আমার হাজব্যান্ড পেছন পেছন দৌড়াচ্ছিল, লোকগুলো মানে ওখানে যারা আছে ওরাও তো বুঝতে পারেনি, ওরাও চিল্লাচ্ছিল, চিল্লাতে চিল্লাতে ওরা নিমেষেই চলে গেল। ওরা তো বাইকে, আমরা ওই যে ট্রাফিকের যে সোজা রাস্তাটা গোশালা নাকি, হ্যাঁ দেখেন না না লকেট সহ নিয়ে গেছে, ফটোটা আছে।
কোন দিকে গেল ওরা? মানে গোশালার দিকে, গোশালার দিকে চলে গেল। দুটো লকেটটা কি আছে আপনার কাছে? লকেট সহ টোটাল তাহলে কতখানি সোনা ছিল তার?
টোটাল দু ভরি তো একটা মালাই তো বেশি, হ্যাঁ লকেট আলাদা করে
দু দু ভরি।
বলছি,
স্টেটে।
আচ্ছা, কারণ
দিনের আলো এরকম একটা ঘটনা ঘটলো শহরে, কি বলবেন?
এটা তো দুঃখজনক, এটা তো আমরা তাহলে সোনা কিনবো বা পরবো কেমন করে? আমাদের তো মেয়েদের সোনা পরার ইচ্ছা প্রচুর,
বললাম, আপনি কি আপনি কি শুনেছেন দুদিন আগেও একই একই রকম ভাবে দুটা মহিলার কাছ থেকে একই রকম ভাবে ছিনতাই হয়েছিল?
এটা তো প্রায় দেখাই যায় মোবাইলে, টিভিতে দেখি, কিন্তু মানে আমরা তো কিনি কোথাও মামা বাড়ি বা বাবার বাড়ি, যেখানে আত্মীয়র বাড়ি যাবো, একটু তো সোনা গানা পড়তে ইচ্ছা করে।
বলছি, পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা এখানে তো ওদের মানে ওরা ওদের তো মানে এত সিসি ক্যামেরা, এত পুলিশ প্রশাসন, কিন্তু এইভাবে যদি আমরা পরিষেবা বা আমাদের কোনো কিছু সুরক্ষা না পাই তাহলে মনে করেন যে আমরা সোনা করবো বা কেমন করে কিনবো, কেমন করে আমরা কি গোদরেজে কি রাখার জন্য ইয়ে করবো পাবো না।
এরপরে কি এরপরে কি সোনা পরে বেরোতে ভয় পাচ্ছেন?
আমাদের তো মানে সোনা আর নাই, বাবার বাড়ির আছে, স্বামীর বাড়ির আছে, সোনা তো অনেক, সব মেয়েদেরই সোনা অনেক থাকে, কম বেশি।
শহরে কি নিরাপত্তার প্রয়োজন?
হ্যাঁ অবশ্যই, এত এই দিন দুপুরে যদি এরকম হয় তাহলে আমরা মানে সোনা নিয়ে গেলো, কাল আমাদেরও যে উঠায় নিয়ে যাবে না এটা কি আমরা বলতে পারি? এখন যদি সোনা নিয়ে যায়, এখন অজ্ঞান করে তো নিয়েও যেতে পারে আমাদেরকে। আমার ডাক নাম লাভলি আর ভালো নাম জামিলি গোস্বামী।
উল্লেখ্য, গত সাতাইশে এপ্রিল শনিবার সন্ধ্যায় শহরের মুহুরিপাড়ার এক মুদি দোকানের মহিলার গলার হার ছিনতাই করে পালিয়ে যায় দুই দুষ্কৃতী। তারপর আবার তিরিশে এপ্রিল সোমবার শান্তিপাড়ার এক বিমা সংস্থার সামনে থেকে প্রকাশ্যে এক মহিলার গলার হার ছিনতাই করে পালিয়ে যায় দুই দুষ্কৃতী। পুলিশ দুটি ছিনতাইয়ের ঘটনার সিসি ক্যামেরা খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে। শান্তিপাড়ার ছিনতাইয়ের ঘটনায় বাইকের পেছনে বসে থাকা এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে কোতোয়ালি থানার পুলিশ। তবে এখনও ছিনতাই হওয়া সোনার হার খুঁজে পায়নি police.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.